হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা ব্লগ। I hope আমার ব্লগটা আপনাদের ভালো লাগবে। আর আজকে হয়েছে সকাল সকাল রান্না করে চলে আসছি, তার কারণ হয়েছে অনেকদিন ধরে দুপুরে বাসার জন্য আর কি রান্না বান্না করা হয় না, একদম একবেলা বিকেলের দিকে বা মেহমান আসে রাত্রেবেলার খাবার সবসময় রান্না করা হয়। তো আজকে হয়েছে ম্যাডামে ঘুমের থেকে উঠে দেখি রান্নাঘরে ঢুইকে দেখি যে ম্যাডামে দুইটা মুরগি বের করে রাখছে। তো ম্যাডামে বলতেছিল যে ম্যাশই খাবে, কারণ অনেকদিন আগে হয়েছে এক কারণ কোসা আনছিল, আমরা বাংলায় যেটাকে বলি হইছে কুমড়ার জালি। তো ওইগুলার ভিতরে যে চালগুলা ভইরা পরে হইছে ম্যাশি বানাইতে বলছে। তো এই চালগুলো হইছে ভালো মতো কষা নিলাম, ডিটেলসে পুরাটা দেখাইলাম না, তো আপনারা হয়তো আমার চ্যানেলে এরকম ভিডিও আর আগে পরে আরও অনেক দেখছেন। তো আজকেও একটু ভিডিও করলাম। এই তো দেখুন চালগুলো হয়েছে পেঁয়াজ টিয়াজ টমেটো টমেটো দিয়ে ওগুলো হয়েছে আগে কষানো ছিল, তো ওইগুলোর ভিতরে চাল ধুয়ে দিছি। এটা হচ্ছে আলা চাল, আলা চাল বা আতপ চাল যে যে এরকমভাবে চিনেন, তার ভিতরে দিয়ে দিছি হয়েছে কিছু সালাতের পাতা, জেরজির আর হয়েছে সেবাত। তারপরে হয়েছে যে ভালো মতো তেলের ভিতরে একদম হালকাভাবে হালকা যে ভাজা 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 করার পর রাখলাম, মানে জোড়াই নকো। পরে হয়েছে যে কোসাগুলোর ভিতরে আর ওই যে ক্যাপসিকাম মরিচের ভিতরে চালগুলো ভরবো, তো ওগুলো হয়েছে গেছে কালকে রাত্রেবেলায় আমি আর কি ওগুলোর ভিতরে থেকে সব কিছু বের করে রাখছিলাম রেডি করে। তো এখন ভাবলাম যে ওইটা নিয়ে বসবো বানানোর জন্য, তো আগে মুরগি দুইটা কাইটে একটু ভিজিয়ে রাখা যায়।
মুরগিগুলো আমি পরিষ্কার করে কাইটে নিতেছিলাম, পিছনের দিক থেকে অল্প একটু ফালাইছি আর হাতের হইছে অল্প একটু ফালাইছি, আর গলার চামড়া ফালাই নাই। আমি হইছে আগে মুরগি টুরগি কাটলে পরে গলার চামড়া ফালাই দিতাম, কিন্তু পরে ম্যাডামে বলছে না গলার চামড়া ফালাইলে পরে হইছে মুরগি ভাজতে গেলে একদম মানে চামড়া টামড়া উঠে যায়, তখন দেখতে ভালো লাগে না আর খাইতে ভালো লাগে না। তো এই যে দেখুন দুইটা মুরগিতে আমি হইছে দুই টুকরা দুই টুকরা চার টুকরা, কয় টুকরা বানাইছি, দুই টুকরা, দুইটা মুরগি
চার টুকরা বানাইছি। আচ্ছা ঠিক আছে, আমি প্রথমে 8 টুকরা বলতে চাইছিলাম। তো এই যে এরকমভাবে সেদ্ধ করবো। তো এখন হয়েছে পরিষ্কার করে একটু ধুয়ে নিলাম, পরে লেবু চিপে চিপে রস দিতেছিলাম, লেবু দিয়ে। আর হয়েছে যে ভরাত মশলা, এটা আর কি কিনতে পাওয়া যায় এই জায়গায়। আমার ম্যাডাম এটা আমাদের বাসায় অনেক আনে, মানে যে মুরগি টুরগি ধোয়ার জন্য। পরে হয়েছে লবণ দিয়ে ভালো মতো কষলে কষলে মা খায় পোড়া একদম মুরগিটার ভিতরে মানে করে দিতেছিলাম। আর এটা হয়েছে আধা ঘন্টার জন্য এখন রেস্টে রাইখা পরে হয়েছে যে দেখুন কোষার ভিতরে চালগুলা ভরবো। তাই আমি বারবার কিন্তু বলতেছি যে আপনারা আবার আমাকে মানে আজে বাজে কমেন্ট করেন না, যে এটার নাম হয়েছে কোসা আরবিতে বলে, আর বাংলায় হয়েছে যে কুমড়ার জালির মতো, মানে যে কুমড়া মিষ্টি কুমড়ার জালি আছে না ওইরকম আর কি। তো সৌদি আরবের মানুষ হয়েছে এটা অনেক বেশি পছন্দ করে। আর এটা হয়েছে কিন্তু মেনলি সৌদি আরবের খাবার না, এটা হয়েছে মিশরের খাবার। অনেকের বাসায় নাও বানাইতে পারে, তবে আমাদের বাসায় প্রচুর পরিমাণে এই খাবারটা খায়, এটা খায়। তারপর হচ্ছে আঙুর ফলের পাতার ভিতরে ওই যে এই চালগুলা ভইরাও ম্যাশি বানানো যায়। তারপর হচ্ছে পাতাকপির পাতার ভিতরে হয়েছে চাল ভরে ম্যাশি বানানো যায়। যে দেখুন কতগুলা বানাইছি। তো এখন হচ্ছে বানাই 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 হয়েছে আমি ডেক্সির ভিতরে রাখছিলাম একটা প্রেশার কুকারের ভিতরে। আর পরে হয়েছে যে এখন একটু দাঁড়া করে দাঁড়া করে দিব যাতে সবগুলো একদম সিরিয়ালে সিরিয়ালে। তাই আমি হয়েছে এগুলো বানাইতেছিলাম একা একাই। পরে আন্টি হয়েছে বাসায়, আমাদের ওনাদের বাসায় ক্যাপসিকাম মরিচ শেষ হয়ে গেছে, পরে হয়েছে আসছে, পরে বলতেছিল যে তো আমি তোকে একটু করে দিই। তা আন্টি আমাকে একটু হেল্প করে দিল, তো তাড়াতাড়ি ওগুলো হয়ে গেছে। এই যে দেখুন
আর অল্প কটা চালও বেশি হয়েছে, সেজন্য হয়েছে আন্টি বলতেছিল তাই আর কয়েকটা ক্যাপসিকাম মরিচ ভালো মতো মানে কাইটে দিই তোকে ধুয়ে, তাহলে আর কি যে চালগুলো আছে ওইগুলো দিয়ে হয়ে যাবে, কারণ মানুষ অনেক বেশি আর এগুলো কিন্তু খাইতে অনেক বেশি মজা লাগে। আর সৌদি আরবের মানুষ কিন্তু এমনি অনেক বেশি পছন্দ করে, কারণ সৌদি আরবের মানুষরা তো ভালো মতো খাবার টাবার বানাইতে পারে না, মানে রান্না বান্না করতে পারে না, তো কাজের লোকে ভালো করে কোনো কিছু রান্না করে দিলে পরে তারা অনেক ভালোভাবে খায় আর অনেক বেশি প্রশংসা করে। আর মাশাআল্লাহ আমার হাতের খাবার কিন্তু এমনি অনেক মজা হয়, আমাদের বাসার সবাই অনেক বেশি পছন্দ করে আমার হাতের খাবার। তো কোনো জায়গায় অনুষ্ঠান অনুষ্ঠান হইলে পরে আমাদের নিচে তলে যেমন ম্যাডামের বোনের বাসায় অনুষ্ঠান হইলো আর কি, আমাকে সবসময় রান্না করে দিতে বলে, আমার হাতের খাবার নাকি তাদের অনেক ভালো লাগে। তা আলহামদুলিল্লাহ এটার অনেক ভালো কথা যে আমার হাতের খাবার তাদের ভালো লাগে, ভালো বললে কিন্তু রান্না করতেও ভালো লাগে। তো এই জায়গায় হয়েছে ম্যাডামের ভাই হয়েছে গেছে কালকে তরমুজ আর হয়েছে বাঙি দিয়ে গেছিলো, বাত্তে খার হয়েছে শ্যামাম। তো ম্যাডাম হয়েছে বলতেছে যে দুপুরের সময় তাই আমাকে একটু কাইটে দে, গরম গরম মানে লাগতেছে, তো ঠান্ডা ঠান্ডা তরমুজ খাইতে ভালো লাগবে। তো এই জায়গায় হয়েছে আমি একটা তরমুজের থেকে কালকে রাত্রে একটু কাইটে দিছিলাম, আর এখন আর একটু কাইটে দিলাম। আর হচ্ছে ওই যে বাঙিটা ওই শ্যামামটা এখন কাইটে নিব। আর শ্যামামটা হয়েছে বেশি একটা ভালো ছিল না, মানে দেখতে ভালো লাগতেছিল না, স্বাদ একদম ভেটকায় না, কিন্তু খাইতে অনেক মজা ছিল, মানে একদম মিষ্টি এই ফলটা, মানে একদম সেম বাঙ্গির মতো না, তবে এই ফলটা অনেক ভিটামিন, শুনছি যে এই ফলটা অনেক শরীরের জন্য ভালো, ভিটামিন মানে অনেক উপকার আর কি। তবে এই কালারটা কেমন যেন লাগতেছিল দেখতে, কিন্তু একদম শ্যামামগুলো কিন্তু দেখতে আর অন্যরকম হয়, আর খাইতেও অনেক মজা লাগে। তবে এটা মনে হয় বেশি একটা ভালো ছিল না। তো যাই হোক, এই যে দেখুন কাইটে দিলাম, একটা প্লেটের ভিতরে তরমুজ দিলাম, আর হইছে আরেকটা প্লেটের ভিতরে যে শ্যামাম কাইটে দিলাম। এখন হইছে দিয়ে আসবো, দিয়ে হইছে বাসায় যে মুরগি টুরগি কাটে রাখছি ওগুলো ধুয়ে ঠুয়ে পরিষ্কার করে রান্না বসাবো। তো যে দেখুন বলতে বলতে ওগুলো দিয়ে আবার চলে আসলাম। তো এখন হয়েছে মুরগিগুলো একটু ধুয়ে নেই, মুরগিগুলো আগে হয়েছে উঠাই দিব চুলায়, মানে রান্না বসাবো। রান্না বসানোর পরে হয়েছে বাকি কাজগুলো বাসায় করব। তো বাকি কাজগুলো আজকে আর দেখাইলাম না, আজকে শুধু রান্না বান্নার ভিডিওটাই শেয়ার করলাম, কারণ এত ব্যস্ততার ভিতরে কাজ করতে করতে ভিডিও করা হয় না, আর বাসায় এমনি লোকজন আছে এজন্য। তো এখানে হয়েছে একটা ডেক্সির ভিতরে আজকে প্রেশার কুকারে রান্নাটা বসালাম না, এমনি নর্মাল একটা ডেক্সির ভিতরে রান্নাটা বসাইলাম, যাতে মুরগিটা একদম, কারণ হাতে এখন অনেক সময় আছে, দুপুরে খাওয়ার টাইম এখনও অনেক দেরি আছে, তা আস্তে আস্তে মুরগিটা হবে। তো এই জায়গায় হয়েছে টমেটো দিছিলাম, তারপরে ঝালমরিচ দিছিলাম, তারপরে হয়েছে ক্যাপসিকাম মরিচ দিছিলাম, পেঁয়াজ দিছিলাম, এগুলা দিয়ে পর হয়েছে যে জিরা গুঁড়ি, জিরার ফাঁকি, তারপরে হয়েছে আপনার গোলমরিচের ফাঁকি, গরম মশলার ফাঁকি, এগুলা দিয়ে লবণ দিয়ে পর হয়েছে মানে গরম পানির ভিতরে মানে সিদ্ধ বসাই দিছিলাম। তো এই যে দেখুন সিদ্ধটাও হয়ে গেছে। তো এখন হয়েছে মুরগিগুলো উঠাই নিব। আর আজকে হয়েছে মুরগিগুলো একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে, একদম কমও হয় নাই, একদম বেশিও হয় নাই, একদম মনের মতো। কারণ প্রেশার কুকারের মুরগি সেদ্ধ দিলে আমি মাঝে মাঝে বুঝি না, মানে একটু সেদ্ধটা বেশি হয়ে যায়, ভাজতে গেলে মনে লাগে মুরগি টুরগি বুঝি একদম গিয়ে হাড্ডি গুড্ডির থেকে খুইলা মুইলা পইরা যাইবো। তো এরকম নর্মাল ডেক্সিতে মুরগিটা সেদ্ধ করলে পরে জাল কমায় একদম বেশি করে পানি দিলে পরে মানে আমি কাজ করতে থাকি, কাজ করতে থাকি, মুরগিটা মুরগির মতো একদম সেদ্ধ হয়ে সুন্দরভাবে থাকে। তো এই যে দেখুন মুরগি সেদ্ধ করার ঝোল ছিল, তো এই যে মেশি বানায় রাখছিলাম, মানে এই যে এই ক্যাপসিকাম মরিচের ভিতরে আর হয়েছে কোসার ভিতরে যে চালগুলা ভরলাম, মানে যে কুমড়ার জালির ভিতরে, এটারে সৌদি আরবে বলে হয়েছে মেশি, এই খাবারটার নামই আর কি মেশি। তো এটার ভিতরে হয়েছে এখন এই যে মুরগি সেদ্ধ করার ঝোল, ওই ঝোলটা দিয়ে হয়েছে রান্না করব। কারণ এটা কিন্তু শুধু নর্মাল পানি দিয়ে এই দেশের মানুষ কিন্তু কোনো কিছু খায় না, ভাতও খায় না, কিছু খায় না। তো এই যে দেখুন ওইরকমভাবে হয়েছে ঝোল দেওয়ার পরে প্রেশার কুকারটা অনেক সুন্দর করে লাগাই দিচ্ছিলাম, তো মেশিটা হয়েছে রান্না করা হয়ে গেছে। আর এখন হয়েছে সেদ্ধ করে রাখা মুরগিগুলো অলিভ অয়েল তেল দিয়ে ভাইজে নিতেছিলাম। বাসায় কিন্তু সয়াবিন তেল আছে অনেক, অভাব নাই, কিন্তু ম্যাডামে বলছে যে আমি যখন মানে বাসায় থাকি বা আমার যখন খাইতে ইচ্ছা করে তখন হয়েছে আমার জন্য তুই অলিভ অয়েল তেল দিয়া সব কিছু রান্নাবান্না করিস, ভাজিস। তারপর আমি মাঝে মধ্যে আর কি সয়াবিন তেল দিয়ে করি যখন আর কি অলিভ অয়েল থাকে না বা কম থাকে। তো এই যে এখন হয়েছে অলিভ অয়েল তেল আনছে কয়েকদিন আগে এক কাতি, তো এখন হয়েছে ওই তেলটা দিয়ে মুরগিগুলো একদম সুন্দরভাবে ভাইজে নিতেছিলাম লাল লাল করে। আর এই মুরগিগুলা কিন্তু মুরগি ভাজাগুলো খাইতেও কিন্তু অনেক ভালো লাগে। কত সহজ না, আগে সিদ্ধ করে নিলাম, এখন শুধু হালকা তেলে ভাইজে নিতেছিলাম, মানে ভাইজে নিচ্ছি আর কি। তো এই জায়গায় হয়েছে দুইটা মুরগি হয়েছে প্রথমে কাটার সময় 4 টুকরা বানাইছিলাম, আর এখন হয়েছে 4 টুকরা 4 টুকরা 8 টুকরা হয়েছে। আর এগুলো কিন্তু এক একটা মুরগি প্রায় 1 থেকে 1.5 কেজি ওজন, তাই দেখবেন ফোতায়া খাইয়া ফেলবো আর কি। এই দেশের মানুষ খাইতে পারে, এই দেশের মানুষ মুরগি আর মাংস অনেক বেশি খায়, একদম ভাতের থেকে ভাত তো খাইতে চায় না, রুটি খায় অনেক বেশি। তো এই জায়গায় হয়েছে এখন আমি একটু গরম মশলার ফাঁকি দিতেছিলাম, আর এই ফাঁকিটা কিন্তু আমরা বাসায় বানাইছি, একদম জিরার ফাঁকি, তারপর হয়েছে আপনার সব রকমের মশলার ফাঁকি, লবণ দিয়ে তেলে ভাইজে গোলমরিচের ফাঁকিটাকে দিয়ে ভাইজে পরে হয়েছে ব্লেন্ডার করে বানাইছি। তো এই মশলাটা এই মুরগি ভাজার উপরে দিলে পরে আমাদের বাসায় সবাই খাইতে অনেক বেশি পছন্দ করে। আর এই যে এখন দেখেন ভিডিও করতেছিলাম, কালারটা একটু ভালো আসে না, তার কারণ হচ্ছে আমার মোবাইলের চার্জ শেষ হয়ে গেছিলো, তো ফ্ল্যাশ জ্বলতেছিল না, সব কিছু কেমন জানি ঘোলা ঘোলা লাগতেছিল। আর এখানে হয়েছে ম্যাশিগুলা মানে বানানোর পরে এখন এই যে পরে একটা প্লেটে বাইরে দিব, আর অল্প একটু হয়েছে উঠায় রাখলাম, কারণ ম্যাডামের মেজো ভাগ্নি উনি হয়েছে মানে চাকরি করে, তো আসে নাই, আর ও 1 ঘন্টা পরে আসবে বাসায়, তো ওর জন্য একটু রাইখা আর বাকিগুলো হয়েছে এখন মানে খাইতে দিয়ে আসবো। এই যে যখন এই বাটিতে ওর জন্য রাখলাম, আর এই যে এইগুলা ম্যাডাম হয়েছে আমার সাথে সাথে বাইরে বাইরে দিল। আর এইগুলা কিন্তু খাইতে সত্যি অনেক স্বাদ হয়েছিল, মানে সবাই বলছে যে অনেক মজা হয়েছিল। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching video. আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে বা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আল্লাহ হাফেজ সবাইকে, এখন খাবারগুলো দিয়ে আসবো।